Hey guys, welcome back to our channel Sangita's family. তো আজকে চলে আসলাম আবারও একটা ভ্লগ নিয়ে। বেশ বহুদিন পর ভ্লগ দিচ্ছি, কারণ কোনো রকমভাবে সেরকম কোনো এনার্জি পাচ্ছি না। ছেলে যত বড় হচ্ছে তত আমার কাজ আর ব্যস্ততা বেড়ে যাচ্ছে। আরও যখন স্কুলে ভর্তি হবে তখন জানি না তোমাদের সঙ্গে কিভাবে টাইম দিতে পারবো। বাট আজকে ভিডিওটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। কিছু কাজের জন্য বেরিয়েছি, আবার কোথাও একটা যাব। তো যেতে যেতে তোমাদের সঙ্গে অবশ্যই সবটা শেয়ার করব। ফার্স্টে এখন যাচ্ছি আমি আমার গ্যাসের জন্য কিছু কাজ কমপ্লিট করতে, আর সেজন্য রাস্তা একটু গুলিয়ে ফেলছি। কলকাতা শহরের রাস্তাগুলো এখন এমন হয়ে গেছে, খুব অলিগলি। তো কাজ কমপ্লিট হয়ে চলে এসেছিলাম মামার বাড়িতে, আর মামার বাড়ি থেকে এখন যাচ্ছি মাসিদের কাছে ভেড়িতে, যেখানে আর কি পুকুরে মাছ চাষ হয়। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি একদম শীতের দুপুরবেলা খুব মজা করতে করতে। আর এখানে দেখতে পাচ্ছ বোন টোন আমরা সবাই মিলে এনজয় করব। আর কি বলতো, এই এত মানে একার মধ্যে দিয়ে যে আবার একটু বন্ধু একটু বন্ধু বলো বা একটু মাসি বোনদের এদের সঙ্গে টাইম কাটালে আবার একটু মাঝে মাঝে ভালো লাগে। কারণ সারাক্ষণ ছেলেকে নিয়ে একা একা থাকা, তারপরে ওর বড় হচ্ছে দুষ্টুমি, খুব বোর লাগে। আর সেরকম কথা বলার মতো সবসময় পাই না। হ্যাঁ, সারাদিন পাই, কিন্তু এক একটা সময় খুব একা লাগে। আর হয় না এরকম একটু একাকী তো একটু লাগেই কখনো কখনো, মাঝে মাঝে বাইরে গেলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। আর তোমাদের কাছে ভিডিও না দেওয়ার কারণটা হচ্ছে কি, কারণ আমি মানে এতটাই কষ্ট পাচ্ছি ইউটিউব থেকে, কারণ আমার একটা স্বপ্ন ছিল, সেটা মানে মেবি হয়তো পূর্ণ হবে না। এতটাই কষ্ট লাগে যে মাঝে আর কোনো ভিডিও দেইনি, সব কিছু শেষ হয়ে গেছে আমার এতটা দিনের কষ্ট। আবার নতুন করে যে তৈরি করব সেগুলো মানে বানাতে আরও কষ্ট, মানে সেই জায়গাটা অর্জন করতে। একবার একবার খুব ইচ্ছা জাগে যে না ভিডিওটা করি কন্টিনিউ, আবার একবার একবার খুব ইচ্ছা জাগে যে না আর ভালো লাগছে না, এনার্জি দিচ্ছে না। কারণ আমার পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়িয়েছে যে যেভাবে তোমাদেরকে কন্টেন্ট দেবো সেভাবে আমি মানে পেরে উঠতে পারি না। আর এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সবুজ গাছপালা দিয়ে মধ্যে দিয়ে আর কি যাচ্ছি। ছোটোবেলা থেকে মামার বাড়িতে আসা খুবই মজার, খুবই দিন কাটা। এখানে প্রত্যেকটা বেশি জলাশয় পাবে, আর কিছু পাবে না তোমরা। আর মাছ পাবে প্রচুর ভ্যারাইটি, বলতে গেলে তেলাপিয়া এইসব মাছ আর কি পাবে। আর যেখানে আমার মেসো আর কি যে ডিউটি করে, মানে যে ভেড়িটা আর কি দেখাশোনা করে, তো আমরা সেখানেই যাচ্ছি। সেখানে খুব বাগদা চিংড়ি, শোল মাছ, ল্যাটা মাছ, আরও নিত্য নতুন মাছ আর কি রয়েছে। তো সেগুলো হয়তো দেখতে পারবো না, বাট ওখানের একটা আবাসটা আমরা এনজয় করতে যাচ্ছি সবাই মিলে। আর অনেকটাই বেশ দূর। মা তো সেদিনকে পূর্ণিমা ছিল, খুবই বারণ করছিল, মানে মা খুব ডিসিপ্লিনভাবে চলে আর কি। কিছু কিছু মানুষের সঙ্গে এমনভাবে আমাদের পরিচিত হয়ে থাকে না, আমরা খুব কষ্ট পাই। আর এইসব মানুষদের সঙ্গে থেকে আমরা মনে হয় যে নিজেদের মানুষদের সঙ্গে অন্তত অনেকটা ভালো থাকা মনে হয় খুবই ভালোর কারণ। আর মাঝে মাঝে মানুষের এতটাই ব্যবহারের কাছে পরিচিত হয়ে যায়, পৃথিবীতে সব মানুষই হয়তো এইরকমই হয়। এই একা জীবনটাই অনেক ভালো। নিজের স্বামী সন্তান নিয়ে থাকো, মাস্তিতে থাকো, ঘুরতে যাও, মজা করো, এটাই হচ্ছে বিন্দাস লাইফ। আজকের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ অনেক মানুষ, তার মধ্যে আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, এই যে আমার মা আছে সামনে যিনি যাচ্ছেন, আর আমার বোনরা রয়েছে সেখানে, সামনে আছে আমার বোনজি, যে ক্যামেরাটা তুলছে সে হচ্ছে বোনজি, আর আমার এখানটায় বোন আছে।
তো এখানে দেখতে পাচ্ছ আমার সোনা বাবান খুব খেলা করছে, আর অনেকটা রাস্তা, মানে বলার বিষয় না, তবু আমরা হাসতে হাসতে আমরা বোন, বোনঝি, মা সবাই মিলে আর কি পৌঁছে যাবো যাবো এরকম একটা ব্যাপার। আর দেখতে পাচ্ছ কি সুন্দর মাছ সব কিছু মিলিয়ে দারুণ একটা জায়গা।
আর এখানে পুকুরে মাছটা আর কি দেখানো পারলাম না, তবে ওখানে একটা কতগুলো মাছ ছিল।
তবে সেদিনকে পূর্ণিমা ছিল।
আর এখানে রাস্তাটা খুবই মানে সুন্দর একটা জলাশয়, বাট এখানটায় থাকাটা বড় ডিফিকাল্ট।
তো দেখতে পাচ্ছ এখানটা আমরা অলরেডি পৌঁছে গেছি। আর পুরো দৃশ্যটা জল, শুধু জলের দৃশ্য, পুকুর, মাছ এইসব নিয়েই একটা সুন্দর মানে পরিবেশ সেটাকে বলতে পারো।
অ্যাকচুয়ালি কী বলো, তোমরা যদি ভালো একটা জায়গায় থেকে অভ্যাস হয়ে গিয়ে সেই জায়গাটা একটা এরকম জায়গায় থাকতে না অনেকটা ডিফিকাল্ট ব্যাপার মনে হবে, যে এই জীবনটা কাটায় সেই একমাত্র জানে।
আর দারুণ মজা করছি, মানে এ এত ভালো লাগছে কি বলবো।
এখানটায় দেখতে পাচ্ছ এরই মাঝে মাঝে কিন্তু অনেকটা থাকার জায়গা আছে।
আর বাইরে বেরোলেই তো অবশ্যই মনটা ভালো লাগে।
তো যাই হোক, আমরা অলরেডি অনেকটা কাছে পৌঁছে গেছি।
তো বেশি তোমাদেরকে দেখাবো না, অনেকটা লং হয়ে যাবে।
আর দেখতে পাচ্ছ এবার পৌঁছাবো আর কি। আর এখানে ইঁদুরগুলো দেখতে পাচ্ছ, মানে ইঁদুর সাপ মানে একদম চলতে ফিরতে আর কি দেখতে পাচ্ছি। আর প্রচণ্ড প্রচণ্ড পাখি, কি বলবো, কাক পাখি, তারপরে বক পাখি, এগুলো কিন্তু খাই জানো, খুব সুন্দর এক একটা মানুষ খুব এনজয় করে খায়, বাট আমি খাই না। আমি অনেক কিছুই খুবই মানে একদম মানে পছন্দ করি না, খুব বেছে বেছে আমি খাই। আর এখানটায় আমরা খুব তাড়াতাড়ি একটা পিকনিক করার প্ল্যান করছি, তাহলে খুব মজা লাগবে। আর আমরা কিছুদিন আগে তো ঘুরে এসেছিলাম মায়াপুর থেকে, তোমাদেরকে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করেছিলাম। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু সাপোর্ট করো। I know আমি কোনো কন্টেন্ট দিতে পারছি না তোমাদের কাছে, বাট আমি চেষ্টা করব একদিন ঠিক তোমাদের কাছে সব কিছু ফিরে যাওয়ার, আর স্বপ্নটাও আমার যেন পূর্ণ হয়ে যায়, আর সেটা একমাত্র তোমাদের হাতে। তোমরা যদি না আমাকে সাপোর্ট করো, না দেখো, আমি কি করে করবো? হ্যাঁ, আমিও কন্টেন্ট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমি মানে যেভাবে মানে থাকছি তো সেখানটায় মানে আমি ঠিক মানে ক্যামেরাটা রেখে যে তোমাদের সঙ্গে ভিডিও দেবো সেরকম মানে আমি পরিস্থিতি খুঁজে পাচ্ছি না। যাই হোক, তাও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, বাট প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আর এখানটা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি অলরেডি। আমি কিছু কেনাকাটি করবো আর কি, মানে করেছি আর কি মায়াপুর থেকে, তো সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি আমার একদমই সেরকমভাবে টাইমই পাচ্ছি না। আসলে আমার ছেলে এত মানে আস্তে আস্তে মানে বড় হচ্ছে, মানে একটা টাইম যাচ্ছে, তো সেখানে আমি আমি টাইম দিতে পারছি না দুদিক দিয়ে ভাবে, মানে মানে আমি ঠিক একা পারছি না এরকমভাবে। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছ এটাকে কি বলে কামরাঙা, কামরাঙা নিতে এসেছি। যেতে যেতে হঠাৎ কতগুলো কামরাঙা দেখতে পেলাম, তো কামরাঙা খাওয়ার খুব ইচ্ছা হলো, তো কামরাঙা খেতে তো পাইনি, বাট ওখানে গাছ থেকে পাড়ার একটা মজাটাই আলাদা ছিল, তো সেগুলো নিয়েছি। আর এইটা হচ্ছে নাকি আমার বাবার পিসির বাড়ি, মানে আমার দাদুর বোনের বাড়ি, মানে পিসির বাড়ি, বলছে কি নিজেরই, আমি কখনো জানি না, মা আমাকে বললো। তো দেখতে পাচ্ছি দেখো কত গাছপালা কামরাঙা নিয়েছি, ওরা তো সবাই খেতে শুরু করেছে, বাট আমার টকটাকে খুব ভালো লাগে না, আমি টকটা একদম স্কিপ করি। আমার মাঝে মাঝে খুব ভালো লাগে, আমি খুব একটা ফুচকাও খাই না, মানে খুব খুব একটা ইচ্ছা হলে তারপর। তারপর আমাদের সব কিছু হয়ে যাওয়ার পর আমরা ফিরে এসেছি। আর এখানে দিদাকে কিছু বাজার করে দিয়েছি, কারণ আমাদের কর্তব্য দিদার বয়স হয়ে গেছে, দিদাকে একটু দেখানো।
তারপরে একটু সবই রান্না হয়ে গেছে, দিদা সব করে নিয়েছে, আমি মাংসটা করেছি, যেহেতু দিদা নিরামিষ খায় তাই জন্য দিদা ছোবে না বলে আমি মাংসটা করে নিলাম। আর এখানে মাংস রান্নাটা আমার অনেকটাই স্টার্ট করে দিয়েছি এখানে। আর সকাল মানে সকালবেলার দিকে কিছু বাজার ফাজার করে দিয়েছিলাম দিদাকে, কারণ দিদা যতই থাকুক দিদার আমাদের কর্তব্য আমাদের সামর্থ্য অনুযায়ী দিদাকে কিন্তু দেখার। বাট কেউ কেউ আমরা সব কিছু সময়ের মধ্যে পেরে উঠি না, বা যে যেমন পারি সে তেমন আমরা দিদাকে অনেকটা মানে দেখি আমরা। তো আজকের এই কাল মানে কালকে এসেছিলাম আর আজকে আমার হাজবেন্ড এসেছে। তো সেখানে আর কি ও এসেছে, তো ও এবার একটু ওই দিকটা ঘুরতে যাবে, তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে আমার জামাইবাবুরা সবাই আসবে। দারুণ মজা হয়েছিল আজকে। তারপরের দিন তো আমরা চলে যাব, বাট তাই জন্য আমি তাড়াতাড়ি করে আর কি আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটাবো। আর কি বলতো, এখানটায় অনেক গাছপালা, অনেক গাছপালা, অনেক শাক সবজি, অনেক কিছু মানে হয়েছে, সেটা তোমাদের মানে হয় না ওই একা ভিডিও করলে যা হয় দেখতে পারে। তাও তো আমার একটা বোনঝি আছে, সে আমাকে অনেক হেল্প করে দেয়। ও থাকলে তো কোনো আমার ভিডিও একা মানে কোনো অসুবিধাই হয় না, যে পার্ট টু পার্ট তোমাদের দেখতে খুব মজা লাগবে। তো মাংসটা এখানে বসিয়ে দিচ্ছি আর তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা দেখতেই পাচ্ছ একদম গরমে সুন্দর সুন্দরভাবে আলু কাটা ছিল সেটাগুলোকে দিয়ে দিলাম। আর সব রকমের একটু মশলাগুলো একটু কম কম ছিল, তাই জন্য মাংসটা আর একটু স্পাইসি হতো, বাট যেমন পেরেছি তেমন করেছি কোনো রকমভাবে। তো দেখতে পাচ্ছ আলুটা আমরা ভেজে নেব লাল লাল করে। আর মাংসটা একদমই পাতলা হয়েছে, তবে আমার মা খুব মানে রিচ খায় না, একদম হালকা খায়, তো মায়ের জন্য ঠিকঠাক ছিল। আর আমার মামা একটু রিচ খায়, মানে স্পাইসি খায়। আমার হাজব্যান্ড তো মানে একদম বলতে গেলে মাংস পছন্দই করে না, নিরামিষের ভ্যারাইটি খাবার দাও খুব পছন্দ করবে। তো দিদার হাতে আমার ইউটিউবে আসার একটাই কারণ যে আমি আমার পছন্দের মানুষদেরকে যদি হেল্প করতে পারি, নিজেরও কিছু শখ আছে সেগুলো পূর্ণ করতে পারি, তাহলে কিন্তু এই জীবনটা আমার অনেকটা সার্থক হবে। আর অনেক স্বপ্ন আছে আমার চোখে, সেটা আমি যদি পূর্ণ করতে পারি তাহলে মানে এটা হচ্ছে কি বলতো ভগবানের, মানে ভগবান যদি আমার কপালে বা আমি কোনো পুণ্যি করে থাকি তাহলে আমার এরকম একটা বড় আমি অ্যাচিভমেন্ট পেতে পারি। তো চেষ্টা তো করছি, কখনো হেরে যাচ্ছি, পাচ্ছি না, কেন জানি না কি হচ্ছে, বাট আমার চোখে অনেক স্বপ্ন, তোমরা যদি পূর্ণ করতে চাও প্লিজ সাবস্ক্রাইব।